আপনি কি জানেন আসামে কংগ্রেসের ভোট রাজনীতির খেলায় আজ ভারত থেকে প্রায় বিচ্ছিন্ন হতে বসেছে আসাম? বাংলাদেশ থেকে আসা অবৈধ মুসলিম অনুপ্রবেশকারীদেরকে ধরে ধরে নাগরিকত্ব দেওয়ার কারণে আসামে আজ মুসলিম জনসংখ্যা ৯% থেকে বেড়ে ৪০% হয়ে গেছে। অথচ আসামে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদেরকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া এবং তাদেরকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার দাবিতে ১৯৭৯ থেকে ১৯৮৫ পর্যন্ত আসাম গণপরিষদ এবং অল আসাম স্টুডেন্ট ইউনিয়ন আসুর নেতৃত্বে আসামে টানা ৬ বছর উত্তাল আন্দোলন চলে। হাজার হাজার আসামিজ যুবক রাস্তায় নেমে স্লোগান দেয়, বাংলাদেশত ঘুই রাজা। উত্তাল সেই ছাত্র আন্দোলন সামলাতে অবশেষে ১৯৮৫ সালের ১৫ই অগাস্ট প্রধানমন্ত্রী রাজীব গান্ধী এবং আসাম ছাত্র পরিষদ আসুর নেতাদের মধ্যে দিল্লিতে আসাম চুক্তি স্বাক্ষরিত হয়। সেই চুক্তি অনুযায়ী ২৫শে মার্চ ১৯৭১কে কাট অফ ডেট হিসাবে নির্ধারণ করা হয়। সহজ কথায়, এই তারিখের পরে যারা আসামে অবৈধভাবে এসেছে তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে বলে সিদ্ধান্ত হয়। কিন্তু বাস্তবে এই আসাম চুক্তি প্রায় অকেজোই থেকে যায়। কেন? তার কারণ প্রথম থেকেই কংগ্রেস এই বাংলাদেশি অনুপ্রবেশকারীদেরকে নিজেদের ভোট ব্যাংক হিসাবে দেখতে শুরু করে এবং তাদের রাজনৈতিকভাবে রক্ষা করার ব্যাপারে নানান উদ্যোগ নেয়। তাদের হাতে রেশন কার্ড, ভোটার কার্ড, এমনকি জমির লিজ পর্যন্ত তুলে দেওয়া হয়, যার প্রত্যক্ষ পরিণামস্বরূপ ১৯৮৫ থেকে ২০০৫ পর্যন্ত লক্ষ লক্ষ অনুপ্রবেশকারীর নাম শনাক্ত হলেও মাত্র কয়েক হাজার জনকে বাংলাদেশে ফেরত পাঠানো সম্ভব হয়। ২০১২ সালে প্রকাশিত একটা সরকারি হোয়াইট পেপারে উল্লেখ করা হয়েছে যে ১৯৮৫ থেকে ২০১২ পর্যন্ত এই ২৭ বছরে মাত্র ২,৪৪২ জন অবৈধ বাংলাদেশি নাগরিককে সরকারিভাবে আসাম থেকে নির্বাসিত করা হয়েছে। ভাবুন একবার, যেখানে কোটি কোটি অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী আসামে প্রবেশ করেছে, সেখানে মাত্র ২,৪৪২ জনকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। সংখ্যাটা শুনে অবিশ্বাস্য মনে হলেও এটাই বাস্তব। কংগ্রেস সরকারের এই আইন, এই দীর্ঘসূত্রতা এবং নিষ্ক্রিয়তার ফলে আসামের আজকের জনবিন্যাস পুরোপুরি ভেঙে পড়েছে। কংগ্রেসের ভোট ব্যাংকের রাজনীতির কারণে আসাম ভারত থেকে বিচ্ছিন্ন হতে বসেছে।